Hello friends, welcome back to my channel vlog with Shreyaswin. আশা করছি তোমাদের সকলের সরস্বতী পুজো খুব ভালো কেটেছে, আমাদেরও বেশ ভালো কেটেছে। তো এবারে তো পুজো পড়েছিল দুদিন ধরে, মানে রবিবার আর সোমবার মিলিয়ে। তো আমাদের বাড়িতে কিন্তু পুজো হয়েছিল রোববার দিনকে। তোমাদের কার কার বাড়িতে কবে পুজো হয়েছে আর কীরকম আয়োজন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই জানিও। পুজোর আগের দিন চলে গেছিলাম বাবার সাথে বাজার করতে। ছোটোবেলা থেকে কিন্তু সরস্বতী পুজোর আগের দিনকে পুজোর বাজার করা, সেটা নিয়ে একটা আলাদাই এক্সাইটমেন্ট থাকতো। মানে ঠাকুর কেনা, তার সাথে ধরো ফলের বাজার, দশকর্মা বাজার। আর এই দেখো সরস্বতী পুজোর কিন্তু মেন যে ফল মানে কুল, তো সেটা তো অবশ্যই কিনতে হবে। আর ছোটোবেলা থেকে নিশ্চয়ই আমরা সকলেই শুনে এসেছি যে পুজোর আগে কিন্তু কুল খেয়ে নিলেই ব্যাস পরীক্ষায় কিন্তু ঠাকুর ফেল করিয়ে দেবে। তো এটা নিশ্চয়ই তোমরাও শুনে এসছো ছোটোবেলা থেকে। তো যাই হোক, সরস্বতী পুজো নিয়ে কিন্তু এরকম ছোটোখাটো প্রচুর স্মৃতি রয়েছে আমাদের সকলের মনে। কারণ ছোটোবেলা থেকেই কিন্তু সরস্বতী পুজো নিয়ে স্কুল বাচ্চাদের, কলেজ পড়ুয়াদের সকলেরই একটা আলাদাই এক্সাইটমেন্ট থাকে, তাই না? তো এখন আমরা নিয়ে নিচ্ছি পলাশ ফুল, যেটাও সরস্বতী পুজোর কিন্তু একটা অন্যতম আইটেম। তবে জানো তো, যতই বড় হচ্ছি সরস্বতী পুজোর সেই এক্সাইটমেন্টটা কিন্তু এখন আর নেই। মানে এখন বাজার করা হয়, ঠাকুর সাজানো, পুজো সবই হয় ঠিকই, কিন্তু সেই যে ছোটোবেলায় ঘুম থেকে উঠে ঠান্ডার মধ্যে শাড়ি পরে সাজগুজু করে যে স্কুলে যাওয়ার একটা মজা, আর স্কুলে গিয়ে বন্ধুদের সাথে একসাথে অঞ্জলি দেওয়া, তারপর ভোগ খাওয়া, আর তারপর আরেকটু বড় হয়ে যাওয়ার পরে কিন্তু পুজোর সমস্ত কাজ, মানে স্কুলে পুজোর সমস্ত কাজ করা, তো সেগুলোর মধ্যে যেন একটা আলাদাই কিন্তু আনন্দ ছিল, যেগুলো এখন খুবই মিস করি। তো এখন আমরা নিয়ে নিচ্ছি বাতাসা, তারপরে বিভিন্ন রকমের যে মোয়ার প্যাকেটগুলো আছে এগুলো। তো এইগুলো প্রত্যেকটা প্যাকেটের দামই নিচ্ছিল মোটামুটি টোয়েন্টি রুপিস করে। তারপর এখন চলে এসেছি মিষ্টির দোকানে মিষ্টি কিনতে। তো চলো এরপর বাড়ি যাই। বাড়ি গিয়ে সন্ধেবেলা কিন্তু সাজিয়ে নিয়েছি ঠাকুরের জায়গাটা। তো সাজানোটা কেমন হয়েছে জানিও। ছোটোবেলা থেকে কিন্তু এরকমভাবেই সাজাই আমরা মোটামুটি। এই রং বেরঙের সমস্ত কাগজ, ফুল এইসব দিয়েই প্রত্যেকবার মোটামুটি সাজানো হয়। তো এখন ঠাকুরের আসনে ঠাকুরকে বসানো হয়ে গেছে, আর আলপনাটা আমি দিয়েছি, তো কেমন হয়েছে সেটাও জানিও অবশ্যই। তো চলো এবারে ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে দিই মালা টালা পরিয়ে, তারপরে কিন্তু পুজো শুরু হবে। আর এর আগে কিন্তু আমরা মূর্তি কিনে এনেই পুজো করতাম। তো গত দু তিন বছর ধরে আমরা এই ছোট্ট যে সরস্বতী মা রয়েছেন, তো এনাকেই এখন পুজো করি।
এখানে পুজোর এখন লাস্ট মোমেন্টে প্রিপারেশন চলছে, মানে পুজোর সমস্ত জোগাড় যন্ত্র হচ্ছে। তো এই বছর তো রোববার দিনকে পুজোর সময় প্রায় অনেকটাই পরে ছিল, মানে দুপুরবেলার দিকে ছিল আর কি, বারোটা পনেরোর পর, তাই জন্য একটা টাইমও পেয়েছিলাম। তো প্রত্যেক বছর তো সকাল সকাল হয়ে যায় পুজো। মা এখন এখানে বসে ফল কাটছে আর বাবা করছে বাকি পুজোর যে সমস্ত জোগাড় রয়েছে সেগুলো। তো চলো এবার পুজো আস্তে আস্তে স্টার্ট করি। আর আমার মায়ের একটা ছোট্ট কোচিং সেন্টার মতো রয়েছে, তো সেখানকার বাচ্চাগুলো একটু পরে আসবে, ওদেরকে প্রত্যেক বছরই আসতে বলা হয় সরস্বতী পুজোতে। তো চলো এবার আস্তে আস্তে পুজো শুরু করা যাক। তোমরা সরস্বতী পুজোতে কে কোথায় ঘুরতে গেলে আর কি কি করলে আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর আমাদের পুজোর জোগাড় তোমাদের কেমন লাগলো, মানে সাজানোটা কেমন লেগেছে সেটাও কিন্তু অবশ্যই জানিও। তো পুজো তো শুরু হয়ে গেছে আমাদের। আর তার মধ্যে দেখো এই পুচকেগুলো কিন্তু চলে এসেছে সাজুগুজু করে ঠাকুর দেখবে বলে। তো আজকে সরস্বতী পুজোর এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ব্লগটা ভালো লেগেছে। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে আবার একটা নতুন ব্লগে।